আসসালামু আলাইকুম গাইস, আবার কিন্তু নতুন একটা নাও খেলার ভিডিওর জন্য আমি আসলাম Jawkata সমরের সমষ্টি কামরূপ আসামে। তো আজকে কিন্তু গাইস Jawkata দিয়া নবজ্যোতি ক্লাবের উদ্যোগে এই ফাইনাল নৌকা বাইচ আরম্ভ করা হয়েছে। তো দুই দিনের কার্য ছিল, তো আপনারা ফুল নৌকা বাইচটা দেখবেন। আর এখানে দেখতেছেন আমাদের আসামের হিয়ার আমটু জুবিন গার্গকে আজকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে কিন্তু এই ফাইনাল নৌকা বাইচটা শুরু করা হচ্ছে।
এতিয়া আমি সংঘৰ যিমানখিনি বিষয়ববীয়া আছে, এজনে এজনে শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াব আমি
তো আপনারা জুবিনদার শ্রদ্ধাঞ্জলি যে যে দেখতেছেন, তাহলে আপনারা যদি জুবিনদার কেউ যদি প্রিয় ভালোবাসার মানুষ হয়ে থাকেন, তার গান যদি পছন্দ করে থাকেন, তাহলে জয় জুবিনদা বলে লিখবেন কমেন্টে, আর justice for Zubeen da, hashtag justice for Zubeen da বলে লিখবেন সবাই।
আমাৰ নৱজ্যোতি ক্লাবৰ সংঘ সদস্য বৃন্দক শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াবলৈ অনুৰোধ জনাইছোঁ। নৱজ্যোতি ক্লাবৰ সংঘ সদস্য বৃন্দক প্ৰয়াত জুবিন দাৰ প্ৰতি শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াবলৈ অনুৰোধ জনাইছোঁ।
তো জুবিনদাকে আমরা সবাই মিস করি, আর তার নেয়ার জন্যে সবাই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি করেছে আসামে।
এতিয়া আমি ৰাজহুৱাকৈ সকলোকে আজি এই অনুষ্ঠানত উপস্থিত হোৱা আটাইগৰাকী সন্মানীয় ব্যক্তিক প্ৰয়াত জুবিন গাৰ্গক আমি শ্ৰদ্ধাঞ্জলি আগবঢ়াবলৈ অনুৰোধ জনাইছোঁ।
তো যেটা নাকি আমাদের বাক্সা জেলায় যে পরিস্থিতিটা হয়েছিল সেই পরিস্থিতির জন্য আমি খুবই দুঃখিত। তো জুবিন গার্গকে ন্যায় দেওয়ার জন্য সরকারের কাছে আমি নিবেদন জানাইলাম। তো কালকের দ্বিতীয় টান রয়ে যাওয়া রাইজের আখি ভার্সেস রাজমাতার সঙ্গে একটা জোড়া ছিল। তো এই জোড়াটাই কিন্তু এইবার আসতেছে রাজমাতা ভার্সেস রাইজের আখি। তো রাজমাতা আছে নদীর দক্ষিণ দিকে, এমনকি রাইজের আখি আছে নদীর উত্তর দিকে। তো দেখা যাক কোন নাওটি বিজয় হয় পরাজয় হয়। দেখেন সমান গতিতে কিন্তু নাও দৌড়টাই কিন্তু সমান গতিতে চলছে। এত কন্টেস্ট হচ্ছে ভাই, এত কন্টেস্ট, খুবই সুন্দর জোড়া হচ্ছে রাজমাতা ভার্সেস রাইজের আখি।
কিন্তু আহি আছে,
তো দেখা গেল রাইজের আখি কিন্তু অল্পর জন্য বিজয় হইতে পারলো না। এই দ্বিতীয় টান ছিল কালকে রয়ে যাওয়া, এই বাইসে কিন্তু রাজমাতা কিন্তু বিজয় হয়েছে রাইজের আখির সঙ্গে। তো আজকের প্রথম ফাইনাল নৌকা বাইচের প্রথম রাউন্ড আছে। দেখুন গাইস, চোখরমণি ভার্সেস দয়াল বর্ষা, চোখের মণি ভার্সেস দয়াল বর্ষা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নৌকা বাইচ খেলা আজকের এই Jawkata দিয়া নবজ্যোতি ক্লাবের উদ্যোগে। দেখতে পারতেছেন চক্ষুরমণি নাওটা কিন্তু আগে আসলো, চোখের মণি নাওটা কিন্তু নদীর দক্ষিণ দিকে, এমনকি দয়াল ভরসা কিন্তু নদীর দক্ষিণ দিকে। তো দেখা গেল চোখের মণি নাওটা কিন্তু আগে এসে গেল, এমনকি দয়াল ভরসা নাও কিন্তু অনেক পিছনে পড়ে গেল। এবার কিন্তু চোখের মণি নাও কিন্তু বিজয় হয়ে গেল প্রথম রাউন্ডের আজকের ফাইনাল খেলার দিন। প্রথম রাউন্ডে কিন্তু চোখের মণি নাও বিজয় এবং কি দয়াল ভরসা কিন্তু পরাজয়। তো এবার কিন্তু এদের আর একটা টান আছে, আপনারা দেখবেন এদের কিন্তু আর একটা জোড়া আছে পার চেঞ্জ করে। ওইবার কিন্তু দয়াল ভরসা নাও কিন্তু ওই যে রয়ে গেছে, এবং কি চোখের মণি নাও কিন্তু গন্তব্যস্থে মানে বিজয় হয়ে গেছে। তো দ্বিতীয় টানের জন্য আপনারা দেখতে থাকুন। তো এবার কিন্তু আসতেছে পার চেঞ্জ করে দয়াল ভরসা ভার্সেস চোখের মণি।
দক্ষিণ পাড়ের চকুরমণি। এইবার আছে দক্ষিণ পার চকুরমণি, নদীর দক্ষিণ পার, এবং কি দয়াল ভরসা আছে নদীর উত্তর দিকে। এবার কিন্তু পার চেঞ্জ করে আসছে। তো এবার দেখা যায় কোন নাওটি বিজয় হয়।
আহি আছে রে চোখের মণি ভার্সেস
তো গাইজ দেখা গেল এইবারে কিন্তু চোখের মণি নাও কিন্তু বহুত আগে এসে গেছে এবং কি দয়াল ভরসা নাও বহুত পিছনে। তো এবারও কিন্তু সম্ভব হলো না দয়াল ভরসার, কিন্তু চোখের মনে কিন্তু দেখেন এক নাও কিন্তু এগিয়ে গেছেন এবং দয়াল ভরসার কিন্তু বৈঠাই উঠতেছে না। চোখের মণি নাওটা কিন্তু খুবই সুন্দর প্রতিযোগিতা করলেন, আর দয়াল ভরসা কিন্তু এখানেই রয়ে গেলেন এবং কি চোখের মণি নাওটা গন্তব্যস্থানে পৌঁছে বিজয় হয়ে গেলেন।
চোখের মনি বিজয় হয়ে গেল, দয়াল ভরসা কিন্তু হারলো।
তো গাইস এবার কিন্তু আসতেছে দ্বিতীয় রাউন্ডের খেলা,
নদীর উত্তর পালে আছে সোহানা আরে বাবা মাথা আছে নদীর দক্ষিণ ফালে,
সোহানা এক্সপ্রেস ভার্সেস বাবা আলী। সোহানা এক্সপ্রেস,
অকণমান এইফালে অকণমান কাটি দিয়াচোন, অকণমান দেখা পোৱা নাই। আহি আছে রে, কিন্তু আহি আছে, আহি আছে,
বাবা আলী ভার্সেস সোহানা এক্সপ্রেস আসিল, সোহানা এক্সপ্রেস কিন্তু বিজয়ের দিকে, এবং কি বাবা আলী দেখেন অনেক পিছনে দেখতে পারতেছেন।
দেখা যায় দাদাক বজাই ৰাখিবলৈ সক্ষম হৈছে।
সোহানা এক্সপ্রেস কিন্তু লাস্ট গন্তব্যস্থানে পৌঁছে গেলেন, আর বাবা আলী নাওটা কিন্তু পরাজয় হলো।
আহি পাইছে
এই বাইচটা কিন্তু খুবই খারাপভাবে হয়ে গেল।
এদের কিন্তু
সোহানা এক্সপ্রেস কিন্তু বাবা আলীকে সাথে নিয়ে আসলে ভালো হইতো, কিন্তু দেখা গেল সোহানা এক্সপ্রেস দুই নাও আগে এসে গেল এবং কি বাবা আলী নাও কিন্তু দুই নাও পিছনে পড়লো।
তো প্রথম জোড়া ছিল সোহানা এক্সপ্রেস ভার্সেস বাবা আলী।
দেখে এদের কিন্তু আবার দ্বিতীয় টান আসতেছে, পার চেঞ্জ করে সোহানা এক্সপ্রেস ভার্সেস বাবা আলী।
তো বাবা আলী
আবার কিন্তু পার চেঞ্জ করে সোহানা এক্সপ্রেস আছে নদীর দক্ষিণ দিকে এবং কি বাবা আলী আছে নদীর উত্তর দিকে।
বাবা আলী ভার্সেস সোহানা এক্সপ্রেস।
এবার কিন্তু পার চেঞ্জ করে আসছিল, তারপরেও কিন্তু বাবা আলী সোহানা এক্সপ্রেসের সঙ্গে প্রতিযোগিতায় হেরে গেল এইবারও। দেখুন সোহানা এক্সপ্রেস কিন্তু খুবই সুন্দর একটা পারফরমেন্স বা প্রতিযোগিতা করলেন বাবা আলীর সঙ্গে। এইবারও কিন্তু বাবা আলী পরাজয় এবং কি সোহানা এক্সপ্রেস বিজয়। তো দ্বিতীয় রাউন্ডে কিন্তু বাবা আলীর সঙ্গে সোহানা এক্সপ্রেস বিজয় হয়ে ফাইনালে প্রবেশ করলেন। এবার কিন্তু বিজয়ী নাও চকুরমণি ভার্সেস বিজয়ী নাও রাজমাতার সঙ্গে জোড়া। এবার কিন্তু সেমিফাইনাল রাজমাতা ভার্সেস চকুরমণি। তো গাইস চকুরমণি আছে নদীর উত্তর দিকে এবং কি রাজমাতা আছে দক্ষিণ দিকে। তো দেখুন দক্ষিণ দিক দিয়ে কিন্তু রাজমাতায় বৈঠা উড়াইতে উড়াইতে আসতেছেন, বাইসারা কিন্তু সবাই বৈঠা উড়াইতে উড়াইতে আসতেছেন। চকুরমণি নাওকে কিন্তু এক নাও হারিয়ে দিলেন রাজমাতা নৌকায়। তো এই রাজমাতা নৌকাটাই কিন্তু খুবই সুন্দর পারফরমেন্স করছেন চোখের মনির সঙ্গে, কিন্তু চোখের মণি কিন্তু ফার্স্ট টানে সেমিফাইনালে কিন্তু পরাজয় এবং কি রাজমাতা কিন্তু বিজয়। এদের কিন্তু দ্বিতীয় টান হবে, আবার পার চেঞ্জ করে হবে। তো এইবার দেখতেছেন চোখের মণি ভার্সেস রাজমাতা পার চেঞ্জ করে আসতেছেন, কিন্তু এইবার খুবই জোরদার, খুবই জোরদার লড়াই হচ্ছে চোখের মণি ভার্সেস রাজমাতা। এবার কিন্তু রাজমাতা আছে নদীর উত্তর দিকে এবং কি চোখের মণি আছে নদীর দক্ষিণ দিকে।
তো দেখা যাক কোন নাওটি বিজয় হয়। চোখরমণি কিন্তু সুন্দর বৈঠা মারছে এবং কি রাজমাতায় কিন্তু অনেক বৈঠা মারছে। দেখুন গামছা উড়াইতে উড়াইতে আসতেছেন রাজমাতা নাওয়ের বাইসারা। এবার কিন্তু চোখের মণি নাও কিন্তু এইবারও পিছনে পড়লো। রাজমাতায় কিন্তু দেখেন বৈঠা উঁচা করতে করতে চলে গেল গন্তব্যস্থানে। এবার কিন্তু দ্বিতীয় টানেও কিন্তু রাজমাতা বিজয় এবং কি দ্বিতীয় টানেও কিন্তু চোখের মণি পরাজয়। এবার কিন্তু এই বিজয় রাজমাতা, তো দ্বিতীয় টানেও রাজমাতা বিজয়, মানে ফাইনালে প্রবেশ করলেন। এবার কিন্তু জিতানাও সুহানা এক্সপ্রেসের সঙ্গে রাজমাতার জোড়া। এবার কিন্তু আস্তে আস্তে রাজমাতা ভার্সেস সুহানা এক্সপ্রেস।
ইতিমধ্যে
খুবই সুন্দর জোড়া, অনেক জোরদার হচ্ছে ভাই। দেখা যাক রাজমাতা কিন্তু অল্প আগে, অল্প আগে, অল্প আগে রাজমাতা নাও কিন্তু বিজয়, সোহানা এক্সপ্রেস কিন্তু পরাজয়। এবার কিন্তু ফাইনাল খেলায় কিন্তু রাজমাতা নাওয়ে কিন্তু ফার্স্ট প্রাইজ পাওয়ার জন্য সম্ভব হয়ে গেল এবং কি সোহানা এক্সপ্রেসে কিন্তু সেকেন্ড প্রাইজ পাওয়ার জন্য সম্ভাবনা হয়ে গেলেন। তো গাইস, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।